আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলায় নব্বই ছাড়ালো নিহতের সংখ্যা। প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, বলেছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। গণতন্ত্র মঞ্চের শীর্ষ ছয় নেতার আসন জানতে চাইল বিএনপি। বাংলাদেশ ব্যাংকের সার্ভার হ্যাকড, গ্রাহকের পঁচিশ লাখ টাকা উধাও। দশ শতাংশ প্রবাসী ভোট, কার পক্ষে যাবে এই নীরব বিপ্লব? শেখ হাসিনাকে খুশি করতে টাকার বিনিময়ে ঝটিকা মিছিল। তালেবানের চোখরাঙানি উপেক্ষা করে আফগান নারীদের ফুটবলে প্রত্যাবর্তন। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। গাজায় ইসরায়েলি হামলায় নব্বই ছাড়ালো নিহতের সংখ্যা। যুদ্ধের ময়দান শান্ত হওয়ার কথা ছিল, কিন্তু রাতের অন্ধকারে ছায়া নামল অন্যরূপে। চারিদিকে এখন কেবলই ধ্বংসের গন্ধ। চুক্তি ছিল শান্তি ফিরবে, কিন্তু যারা নিজেদের বিশ্বের মোড়ল দাবি করে তারাই কি আজ এই নীরব গণহত্যার নেপথ্যে? গাজায় ঠিক কি চলছে, আসল খেলাটি কি? মঙ্গলবার রাত পেরোতেই জানা গেল এক মর্মান্তিক খবর, যুদ্ধবিরতি মানেনি ইসরায়েল। নেতানিয়াহুর নির্দেশে রাফাহ থেকে শুরু করে গোটা গাজায় চলেছে বিমান ও ড্রোন হামলা। এক পরিবারেরই আঠারো জন সদস্যকে হারিয়েছে গাজা। নিহতের সংখ্যা নব্বই ছাড়িয়েছে, যার মধ্যে প্রায় এক তৃতীয়াংশই ছিল নিষ্পাপ শিশু। বিশ্ব দেখল, কিন্তু মুখ খুলল না কেন? এই ধ্বংসযজ্ঞের মধ্যেই সামনে এলো এক চরম সত্য। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, হামলার শিকার হলে ইসরায়েলের পাল্টা আক্রমণ করা উচিত। অর্থাৎ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটি এই গণহত্যার নীরব সমর্থক। এর পরেও কি চুক্তি টিকে থাকবে? প্রশ্ন হল, আমেরিকার এই সবুজ সংকেত কি ইসরায়েলকে আরও বেপরোয়া করে তুলবে না? এই আগ্রাসনের শেষ কোথায়? প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, বলেছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। জুলাই বিপ্লবের পর গঠিত অন্তর্বর্তী সরকারের নেপথ্যে চলছিল ক্ষমতার এক রুদ্ধশ্বাস নাটক। পর্দার আড়ালে প্রধান উপদেষ্টার পদ নিয়ে এক অপ্রত্যাশিত আকাঙ্ক্ষা ছিল। কে সেই ব্যক্তিত্ব এবং এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনল কে? সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল নিজেই এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। পাটোয়ারী আরও ইঙ্গিত দেন, এখন যেহেতু বল আসিফ নজরুলের কোর্টে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। অর্থাৎ জুলাই সনদের দ্রুত বাস্তবায়ন নিয়ে তার ভূমিকা এখন পরীক্ষা নিরীক্ষার মুখে। পাটোয়ারির এই মন্তব্য কেবল একটি ব্যক্তিগত আক্রমণ নয়, এটি কার্যত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্বের দিকে ইঙ্গিত করছে। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে একজন শিক্ষাবিদ প্রধান উপদেষ্টা হতে চাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করলে তাকে কেবল জনস্বার্থে নাকি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা থেকে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যেই পচা সংবিধান পরিবর্তনের দাবি তোলা হচ্ছে, তার সংস্কারে যারা টালবাহানা করছে তারা কি তবে দলীয় দাস? জনগণের রক্তের বিনিময়ে পাওয়া এই বিপ্লবের সুফল কি কোনো সেফ এক্সিটের বিনিময়ে বিক্রি হয়ে যাবে?
গণতন্ত্র মঞ্চের শীর্ষ ছয় নেতার আসন জানতে চাইল বিএনপি। সম্প্রতি গণতন্ত্র মঞ্চের শীর্ষ ছয় নেতার সম্ভাব্য আসনগুলো জানতে চেয়েছে বিএনপি। এটি কার্যত জোট শরিকদের সঙ্গে আসন বন্টনের প্রক্রিয়া শুরুর প্রথম ধাপ। যদিও গণতন্ত্র মঞ্চ তিনশো আসনেই প্রার্থীর ঘোষণা দিয়েছিল, কিন্তু জানা গেছে তারা বিএনপির কাছে অর্ধ শতাধিক আসন চাইতে পারে। অর্থাৎ মঞ্চের ছয় শীর্ষ নেতার আসন নিশ্চিত হলেই বাকি আলোচনা শুরু হবে। এই প্রক্রিয়া কি শুধু আসন ভাগাভাগি, নাকি মঞ্চের নেতাদের কৌশলে বিএনপির ছাতার নিচে আনা? এই বৈঠক কেবল আসন নিয়ে নয়, নতুন আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনী নিয়েও বিতর্ক তুলেছে, যেখানে জোটের প্রার্থীর নিজ দলের প্রতীকেই নির্বাচন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে। বিএনপি ও মঞ্চ উভয়ই চাচ্ছে জোটের প্রধান শরিকের প্রতীক ব্যবহারের সুযোগ রাখা হোক। প্রশ্ন হল, এই সুযোগ কি কেবল প্রতীক স্বাধীনতা, নাকি বিএনপির মতো বৃহত্তর দলের অধীনে ছোট দলগুলোকে মিশিয়ে দেওয়ার কৌশল? মিত্রতার নামে যদি স্বাধীনতা খর্ব হয়, তবে কি তা একটি গোলামি জোট তৈরির দিকে নিয়ে যাবে? বাংলাদেশ ব্যাংকের সার্ভার হ্যাকড, গ্রাহকের পঁচিশ লাখ টাকা উধাও। সাধারণ মানুষের নিরাপদ বিনিয়োগের প্রতীক সঞ্চয়পত্র, সেই সঞ্চয়পত্রের প্রধান রক্ষণাবেক্ষণ কেন্দ্র খোদ বাংলাদেশ ব্যাংক থেকে যদি টাকা উধাও হয়ে যায়, কিভাবে ঘটল এই অসম্ভব ঘটনা? কারা আছে এই চাঞ্চল্যকর জালিয়াতির নেপথ্যে? সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিসের সঞ্চয়পত্রের সিস্টেম থেকে এক গ্রাহকের পঁচিশ লাখ টাকা হাতিয়ে নিয়েছে একটি জালিয়াত চক্র। গ্রাহকের অজান্তেই তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করে অন্য একটি উপশাখায় টাকা পাঠানো হয় এবং সঙ্গে সঙ্গেই পুরো অর্থ তুলে নেওয়া হয়। প্রশ্ন উঠেছে, এই অভিনব প্রতারণা কি কেবল হ্যাকিং, নাকি কেন্দ্রীয় ব্যাংকের ভেতরের কারো যোগসাজশ? কারণ নিয়ম হল, গ্রাহকের আবেদন ছাড়া ব্যাংক পরিবর্তন অসম্ভব। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা যেখানে দেশের অর্থনীতির সুরক্ষায় নিয়োজিত, সেখানেই যদি এমন জালিয়াতি ঘটে, তবে সাধারণ মানুষের বিনিয়োগের ভরসা কোথায়? সরকারের নতুন অনলাইন সিস্টেম থাকা সত্ত্বেও কিভাবে এই গুরুত্বপূর্ণ ডেটাবেজে হস্তক্ষেপ করা হলো? এই ঘটনা কি কেবল একটি বিচ্ছিন্ন অপরাধ, নাকি ব্যাংকিং খাতের গভীরে লুকিয়ে থাকা সিন্ডিকেটের ইঙ্গিত? দেশের অর্থনীতির মেরুদণ্ড যা বর্তমান সরকার জোর করে ধরে রেখেছে বলে দাবি করে, সেখানে যদি এমন বড় ফাটল ধরে, তবে জনগণের শেষ আশ্রয়স্থল কি তবে অরক্ষিত? দশ শতাংশ প্রবাসী ভোট, কার পক্ষে যাবে এই নীরব বিপ্লব? দশকের পর দশক ভোট থেকে বঞ্চিত থাকার পর অবশেষে সুযোগ পেলেন প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। এই বিশাল সংখ্যক, অর্থাৎ দেশের মোট ভোটারের দশ শতাংশের ভোট কি আগামী নির্বাচনে কোনো নীরব বিপ্লব ঘটাতে চলেছে? কিন্তু এই নতুন পদ্ধতির আড়ালে কি লুকিয়ে আছে কোনো গভীর চক্রান্ত? অন্তর্বর্তী সরকার এখন প্রবাসীদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করতে যাচ্ছে। এর মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে তারা নিজেদের এলাকায় ভোট দিতে পারবেন। তবে নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান নিজেই সতর্ক করে বলেছেন, পুরো প্রক্রিয়াটি অন্ধকার বাক্সের মতো। যদি স্বচ্ছতা না থাকে, তবে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। প্রশ্ন হল, যারা দেশের ভেতরের ভোট নিয়েই কারচুপির অভিযোগ তোলে, তারা কি এই দুর্নিয়ন্ত্রিত ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী ভোটাররা কেবল সংখ্যায় গুরুত্বপূর্ণ নন, তারা রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। তাদের ভোট দেশে থাকা পরিবার ও সমাজের ওপর বড় প্রভাব ফেলে। অর্থাৎ এই ভোট শুধু গণনায় নয়, বরং নির্বাচনের গতিপথেই পাল্টে দিতে পারে। কিন্তু এই অ্যাপ নির্ভর পোস্টাল ভোটের প্রক্রিয়ায় যদি সামান্যতম কারচুপি বা জালিয়াতি হয়, তবে কি নতুন করে একটি সন্দেহজনক নির্বাচনের জন্ম হবে? এই বিশাল সংখ্যক ভোট আসলে কার পকেটে যাবে?
শেখ হাসিনাকে খুশি করতে টাকার বিনিময়ে ঝটিকা মিছিল। জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনীতিতে এক নতুন ধারার জন্ম হয়েছে, ঝটিকা মিছিল। ভারতে পালিয়ে যাওয়া সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আনুগত্য দেখাতে তারা এই অতি সংক্ষিপ্ত রহস্যময় মিছিলগুলো করছে। আর এর নেপথ্যে মূল উদ্দেশ্য কি? আইনশৃঙ্খলা বাহিনীর মতে, ভোরে বা ফাঁকা রাস্তায় পনেরো থেকে বিশ জন হঠাৎ স্লোগান দিচ্ছে, ফেসবুকে লাইভ করছে, ব্যানার ধরছে, আর বড় কোনো শব্দ হলেই দ্রুত পালিয়ে যাচ্ছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এসব মিছিলে অংশ নিতে ঢাকাবাসীকে নয়, আনা হচ্ছে অন্য জেলা থেকে ভাড়া করা লোক। মিছিলে থাকলে পাঁচ হাজার আর ব্যানার ধরলে আট হাজার টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ একটি নিষিদ্ধ দলের নামে এক প্রকার টাকার বিনিময়ে নাশকতা চলছে। গ্রেপ্তার এড়াতে তারা মুখে মাস্কও ব্যবহার করছে। পুলিশ বলছে, গত এক মাসে প্রায় একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে, একটি নিষিদ্ধ দল নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে জনগণের আবেগকে নয়, অর্থের লোভকে ব্যবহার করছে। এই ঝটিকা মিছিলগুলো কেবল আনুগত্য প্রদর্শন নয়, বরং ককটেল ফাটিয়ে জনমনে আতঙ্ক ছড়ানোর একটি পরিকল্পিত কৌশল। প্রশ্ন হল, জনগণের রক্তের বিনিময়ে বিদায় হওয়া শক্তি কি এই অর্থের খেলায় আবার বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে? এই অর্থায়নের উৎস কি দেশের বাইরে থেকে আসছে, নাকি দেশের ভেতর থেকেই চলছে চক্রান্ত? তালেবানের চোখ রাঙানি উপেক্ষা করে আফগান নারীদের ফুটবলে প্রত্যাবর্তন। চার বছর আগে তালেবানের কঠোর শাসনে আফগানিস্তানের নারী ফুটবলারদের জন্য বন্ধ হয়ে গিয়েছিল খেলার মাঠ। জন্মভূমি ছেড়ে পালাতে হয়েছিল তাদের। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে তারা ফিরেছে, কিন্তু কোন পরিচয়ে? সম্প্রতি মরক্কোতে ফিফা আয়োজিত এক প্রীতি টুর্নামেন্টে খেলতে নেমেছে আফগানিস্তান থেকে পালিয়ে আসা সেই নারী ফুটবলাররা। তারা আর কোনো জাতীয় দল নয়, তারা এখন আফগান উইমেন ইউনাইটেড নামের এক শরণার্থী দল। সাবেক অধিনায়ক খালিদা পোপালের প্রচেষ্টায় এই প্রত্যাবর্তন হলেও অধিনায়ক ফাতিমা হায়দারির কণ্ঠে শুধুই দৃঢ়তা, হাল ছাড়লে চলবে না, কখনোই না। যাদের কাছে ছয় এক গোলে বিধ্বস্ত হলেও এই ম্যাচের ফলাফল কারো কাছেই মুখ্য নয়। এই প্রত্যাবর্তন আসলে বিশ্বকে নীরবতার বার্তা দিচ্ছে। এই নারীরা যখন স্বাধীনতার জন্য শরণার্থী হিসেবে খেলছে, তখন পশ্চিমাদের তথাকথিত মানবাধিকারের ধ্বজাধারীরা কেন এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়নি? আফগানিস্তানে এখনও যেসব নারী ফুটবল খেলতে চায়, তাদের ভবিষ্যৎ কি তবে কেবলই স্বপ্ন হয়ে থাকবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।